আমার কাছে যে বইটা আছে ইমপ্রেস your audience, বইটার রাইটার এইচ.এম. আতিফ ওয়াফিক, আমার ফ্রেন্ড। এই বইটা খুবই সিগনিফিকেন্ট একটা বই, because আমি যদি ইউনিভার্সিটিতে পড়াচ্ছি, এই বইটা আমি ফলো করি, আমি প্রেজেন্টেশন ক্লাস নেই। একদম যদিও আমার ফ্রেন্ড, বাট একদম মিথ্যা কথা বলবো না, আমার লাইফে আমি এই স্টাইলের বই আসলে কোনোদিন আমি দেখি নাই। বইটা খুবই সিম্পল, একটা পিক্টোরিয়াল, খুবই যদি দেখা যায় আমি দেখাই, খুব কম ইনফরমেশন বাট খুব সুন্দর ছবির মাধ্যমে দেখানো হয়েছে। এই বইটা লেখা হয়েছে আমরা কিভাবে প্রেজেন্টেশন করব, এবং this book has helped me a lot. আমার কাছে অনেক মানুষ এসে যারা আমার কাছে বইটা দেখেছে তারা কিন্তু এসে নিয়েও গিয়েছে। আমার কাছে বইটা খুবই ভালো লেগেছে এবং খুবই প্রিয় একটা বই, এবং আশা করি এই বইটা আপনারা যদি পড়েন আপনাদের শুধু পড়ার জন্য ভালো লাগবে, বাট আপনি যদি এটা প্রফেশনালি ইউজ করতে চান আপনার প্রেজেন্টেশন স্কিলটাকে আপলিফট করার জন্য, it will definitely help you. I seriously recommend this book. এই বইটা সবার কাছে থাকা উচিত।
অর্ডার করতে ভিজিট করুন rokomari.com।